প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 17 জুলাই কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে আন্দোলন ভিন্ন দিকে রূপ নেয়, সেই আন্দোলন ভিন্ন রূপ নেওয়ার অন্যতম আকাঙ্ক্ষা ছিল যে হলে হলে তারা আবারও যে দাসত্বের কালচার তারা ফিরিয়ে আনতে চায় না। আপনি দেখেছেন শুধুমাত্র ছাত্রদল কমিটি না, এর আগে যখন ছাত্রদল যখন হলে হল গেট এবং হলের রুমগুলোতে যখন একটা পোস্টার লাগিয়েছিল, ওইটাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা হচ্ছে তাদের খুবই ফেটে পড়ে। কারণ কি জানেন, আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে যার বাবাকে কুমড়ে খেয়েছেন সে ঢেকি দেখলেও ভয় পায়। আপনারা জানেন এই যে শিক্ষার্থীদের ভয়ের জায়গা, যে আশঙ্কার জায়গা, যে ট্রমার জায়গা, সে ট্রমার জায়গাটা চিন্তা করে, তাদের সুযোগ সুবিধার জায়গাটা চিন্তা করে আমরা তাদের দাবি দেওয়ার প্রতি, তাদের সুযোগ সুবিধার প্রতি, তাদের সেন্টিমেন্টের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে চাই। আমরা এই জন্য বলেছি যে বর্তমান যে পরিস্থিতি অবশ্যই ছাত্র রাজনীতি থাকবেন, রাজনীতি করা না করা ব্যক্তি সাংবিধানিক অধিকার, ব্যক্তিগত অধিকার। কিন্তু আমি যদি বলি যে রাজনীতি, যদি ছাত্র রাজনীতি বলেন, ছাত্র রাজনীতি যদি ছাত্রদের কল্যাণে হয়, ছাত্রদের জন্যই হয়, অবশ্যই এবং অবশ্যই আমাকে ছাত্রদের সুযোগ সুবিধা, তাদের সেন্টিমেন্ট, তাদের দাবি দাওয়াকে মাথায় রেখে আমাকে ছাত্র রাজনীতি কাঠামো পরিবর্তন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইগণ, আপনারা জানেন যে 24-এ গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটা আমূল পরিবর্তন চেয়েছিলাম। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আন্দোলন শুরু হয়েছিল, শিক্ষাঙ্গন থেকে আন্দোলন শুরু হয়েছিল। সেই জায়গা থেকে আমরা চেয়েছি, শিক্ষার্থীরা চেয়েছে শিক্ষাঙ্গনে একটা আমূল পরিবর্তন দরকার। সে আমূল পরিবর্তনের পিছনে অবশ্যই এখানকার রাজনৈতিক ফয়সালাটা কেমন হবে সেটা সুরাহা করা দরকার, রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটা সুরাহা করা দরকার। যদি সেটা সুরাহা করতে পারি, অবশ্যই শিক্ষাঙ্গনে একটা আমূল পরিবর্তন আমরা একটা উপহার দিতে পারবো। আমরা এই জায়গা থেকে সুস্পষ্টভাবে বলতেছি যে যদি আমরা আমূল পরিবর্তন চাই, যদি আমরা ছাত্রদের জন্য অ্যাকচুয়ালি রাজনীতি করতে চাই, অবশ্যই এবং অবশ্যই শিক্ষার্থীদের দাবি দেওয়াকে মাথায় রেখে আমাদের এখানকার এবং সারা বাংলাদেশে ছাত্র রাজনীতিক কাঠামোটা পরিবর্তন করা জরুরি। ছাত্র রাজনীতি অবশ্যই থাকবেন, তবে ছাত্র রাজনীতির কাঠামোটা পরিবর্তন করা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। তারা সবসময় চিন্তা করেন যে আমি যার মধ্য দিয়ে যে দলীয় নিয়োগপ্রাপ্ত হয়ে যেভাবে আমি কমিটমেন্ট দিয়ে এসেছি দলের কাছে, সে কমিটমেন্ট আমি বাস্তবায়ন করব। সে ওই যে হল প্রভোস্ট যিনি আমাদের থাকেন, তিনি সব সময় যে দলীয় তাবেদারিতে ব্যস্ত থাকেন, তিনি হল প্রশাসনের যে তার যে দায়িত্ব সে দায়িত্ব তিনি পালন করেন না। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশিরভাগই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে। আমাদের একটা দুর্বলতার জায়গা যে আমাদের আর্থিক সংকট। আর একটা বিষয় হচ্ছে এই যে একটা পরিকল্পিত একটা চিন্তা ভাবনা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা কৃত্রিম সিট সংকট তৈরি করে রাখেন। তো সেই জায়গা থেকে আমাদের সিট সংকট একই সাথে আমাদের এই দুর্বলতা কাজে লাগিয়ে ক্ষমতাসীন দল, ছাত্র সংগঠন এবং প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে সবসময় একটা নিপীড়ন নির্যাতনের কালচার এখানে প্রতিষ্ঠা করে, একটা দাসত্বের কালচার হাজির করে, যার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিনের তীব্র অভিজ্ঞতার শিকার, একটা নিন্দ অভিজ্ঞতার শিকার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যার জায়গা থেকে আপনারা জানেন যে এখন এসে বারবার করে তারা সে আগ্রহ প্রকাশ করছে, তাদের সে সংখ্যার জায়গা তৈরি করছেন, তারা আবারও হলে হলে রাজনীতি চায় না। তারা যদি আমরা এখানকার কালচার বলতে চাই, আপনারা জানেন এখানকার যখন যে সরকার ক্ষমতায় আসে সে ক্ষমতাসীন সরকার, ক্ষমতাসীন দল সব সময় চায়, তারা সবসময় কোশ্চেনের বাইরে থাকতে চায়। তারা সবসময়, আরেকটা বিষয় হচ্ছে তাদের যে মনোভাব, সে ক্ষমতাসীন সরকার সবসময় স্বৈরাচারী হয়ে উঠতে চায়। কিন্তু এই স্বৈরাচারী হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হয় ছাত্রদের পক্ষ থেকে। সেই জায়গা থেকে, সেই মনোভাব থেকে তারা সবসময় ছাত্ররা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা একটু কুক্ষিগত করে রাখতে চায়। আপনারা জানেন, এই কুক্ষিগত করে রাখার পিছনে তারা দুটি বাহিনীকে কাজে লাগায়। প্রথম বাহিনী হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন। তারা শিক্ষার্থীদের যে দুর্বলতার জায়গায় কেন্দ্র করে তারা হলে হলে সিটকে কৃত্রিম সংকট তৈরি করে হলে হলে শুধুমাত্র একটা সিটের জন্য শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখে। আরেকটা বাহিনী তারা কাজে লাগায়, সেটা হচ্ছে আমাদের অভিভাবক, যারা আমাদের দায়িত্ব পালন করেন হল এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে। হল এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে প্রশাসন দায়িত্ব পালন করেন, সেই প্রশাসন কখনোই শিক্ষার্থীদের স্বার্থের জায়গাটাতে কখনো তারা চিন্তা করেন না।